হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার মিরাজ খানের দুঃখের সময় পাশে দাঁড়ালেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এবং অন্যদিকে সাকিব সিদ্দিককে গ্রেফতার করলেন পুলিশ। কিন্তু কেন, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন সম্প্রতি কিছুদিন আগে মিরাজ খান ও শায়লা সাথী মালয়েশিয়াতে গিয়েছিলেন একটি নাটক করার জন্য এবং সেই নাটকের নাম হচ্ছে হানিমুন। ইতিমধ্যে তাদের নাটকের কাজ প্রায় শেষের দিকে। তবে এরই মধ্যে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। মিরাজ খান শুটিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে গুরুতরভাবে অসুস্থ হয়ে মালয়েশিয়ার একটি সরকারি হসপিটালে ভর্তি হয়েছেন এবং ডক্টররা জানিয়েছিলেন তাকে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে মিরাজ খানকে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে না বিধায় এখনও তিনি আইসিইউতে ভর্তি আছেন। এবং মিরাজ খানের এরকম বেহাল একটি দুঃখের সময় পাশে এসে দাঁড়ালেন মনোয়ার হোসেন ডিপজল। তিনি মিরাজের চিকিৎসার জন্য যত টাকা লাগে সবকিছু দিতে রাজি হয়েছেন তিনি। আর এরই মধ্যে আবার ঘটে গেল এক দুঃখ ঘটনা। আমাদের প্রাণপ্রিয় সবার পরিচিত মুখ সাকিব সিদ্দিককে গ্রেফতার করেছেন পুলিশ। তবে কেন গ্রেফতার হয়েছেন তিনি এ বিষয়ে এখন পর্যন্ত মিডিয়াতে কোনো তথ্যই প্রচার করা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে এটি কোনো মানহানি চক্র হতে পারে, কারণ ধারণা করা যাচ্ছে সাকিব সিদ্দিকের কারণেই মিরাজ খান সুইসাইড করার চেষ্টা করেছিলেন। তবে এর সত্যটা কি এখন নিশ্চিত করা যায়নি। কিন্তু সত্যি কি তিনি সুইসাইড করার চেষ্টা করেছিলেন নাকি নিজের অজান্তে কার অ্যাক্সিডেন্ট করে অসুস্থ হয়েছেন এ বিষয়ে এখন পর্যন্ত খোঁজ নিয়ে দেখেছেন আমাদের জেআর টিম। যদি কিছু জানা যায় তাহলে সবার আগে জানতে পারবেন আমাদের কাছ থেকে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।